আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই আনন্দকে উপভোগ করার জন্য আজকে আমি আপনাদের সাথে একটি গল্প নিয়ে আলোচনা করব। আমি আশা করছি গল্পটি শিশু বৃদ্ধ সকলের কাছেই ভালো লাগবে এবং এখানে শিক্ষণীয় একটি বিষয় রয়েছে। আমি চেষ্টা করব আপনাদের মাঝে আপনাদের দেয়া গল্প, আপনাদের মনোভাব সেটি প্রকাশ করার জন্য। তো আর দেরি না করে শুরু করা যাক সেই গল্পটি। দর্শক, একটি লোক মারা যায় এবং সেই লোকটিকে সুদূরে নিয়ে যাওয়া হবে এবং সেই সুদূরে নেওয়ার জন্য একটি মাত্র সড়ক রয়েছে। সেই সড়কে দাঁড়িয়েছিলেন এক ব্যক্তি। গভীর রাত্র, তিনি অনেক গাড়ি দেখেছেন, কিন্তু কোনো গাড়িওয়ালা তাকে নিতে রাজি হচ্ছিলেন না। রাতে কোনো গাড়ি না পেয়ে দীর্ঘ সময় ধরে তিনি পথের ধারে দাঁড়িয়েছিলেন। এদিকে যে ব্যক্তি মৃত্যুবরণ করছে তাকে একটি খোলা পিকআপে ভরে পাঠানো হচ্ছে। যেই পিকআপে পাঠানো হয়েছে সেই পিকআপে ছিল একজন ড্রাইভার এবং একজন হেল্পার। এদিকে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকা ব্যক্তি যখনই কোনো গাড়ি দেখেন তখনই সেই গাড়িওয়ালাকে বলেন, আমাকে নিয়ে যাও। কিন্তু গভীর রাত্র, কোনো গাড়িওয়ালাই তাকে নিতে রাজি হচ্ছিলেন না। তিনি নিরুপায় হয়ে পথের ধারে দীর্ঘ সময় ধরে অপেক্ষার প্রহর গুনছেন। এদিকে পিকআপটিও চলে আসছেন। দীর্ঘ সময় ধরে পিকআপ চালিয়ে সেই স্থানে এসে পিকআপওয়ালা ভাবল, একটু চা খেয়ে নেই এবং আরাম করি। পিকআপের হেল্পার এবং ড্রাইভার তারা দুজন একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন। অন্ধকার রাত, এই অন্ধকার রাতে অন্ধকারের ভিতরে যে ব্যক্তি দীর্ঘ সময় ধরে যাওয়ার জন্য অপেক্ষা করেছিলেন তিনি দেখতে পান একটি পিকআপ দাঁড়িয়ে আছে এবং পিকআপের আশেপাশে কোনো লোক নেই, নেই হেল্পার, নেই চালক। তিনি লক্ষ্য করে দেখতে পেলেন হেল্পার এবং চালক উভয়ই চা খাচ্ছে। তিনি টপাস করে গাড়িতে উঠে অন্ধকারে বসে পড়লেন লাশের পাশে। এদিকে চা খাওয়া শেষ, আরাম করা শেষ, হেল্পার এবং ড্রাইভার তারা আবারও পিকআপে উঠলেন। তারা গাড়ি চালাতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে হেল্পারের নজর পড়ে লাশের দিকে। দেখেন লাশ উঠে বসে আছে। তিনি ড্রাইভারকে বললেন, ওস্তাদ গাড়ি থামান, কাম সারছে। ড্রাইভার বলল, কেন, কি হয়েছে? ড্রাইভারকে বলল, ওস্তাদ গাড়িতে তো লাশ বসে আছে।
ড্রাইভার হাসি দিয়ে বললেন, পাগল হয়েছ তুমি? মৃত ব্যক্তি কিভাবে বসে থাকবে? এরকম লাশ অনেক টেনেছি, এরকম কিছুই না। একটু পরে ওই ব্যক্তি ভাবল, দীর্ঘ সময় ধরে গাড়িতে এভাবে কি আর বসে থাকা যায়? একটা কাজ করি, একটা সিগারেট ধরাই। তিনি গাড়িতে বসে একটি সিগারেট ধরালেন। হেল্পার এবার বলে উঠল, ওস্তাদ এইবার গাড়ি থামান। ড্রাইভার বলল, কেন, কি হয়েছে আবার? বলল, ওস্তাদ কিছুক্ষণ আগে তো লাশ বসেছিল, এখন লাশ সিগারেট খাচ্ছে। ড্রাইভার গাড়ি থামিয়ে পিছনে তাকালো। পিছন থেকে ওই ব্যক্তি বলে উঠল, কিরে গাড়ি থামাইলি কেন? গাড়ি চালা। দুজন হতবাক হয়ে গাড়ি থেকে নেমে দৌড়াতে শুরু করলো। এদিকে ওই ব্যক্তি ভাবলো, নিশ্চয়ই কোনো বড়সড় সমস্যা হয়েছে, যার কারণে ড্রাইভার এবং হেল্পার পালাচ্ছে। আমিও যদি এই মুহূর্তে না পালাই তাহলে নির্ঘাত কোনো সমস্যার সম্মুখীন হতে হবে। ওই ব্যক্তিও গাড়ি থেকে নেমে পালাতে শুরু করলো। হেল্পার এবং ড্রাইভার দুজন দৌড়াচ্ছে আর পিছনে তাকাচ্ছে। হঠাৎ করে নজর পড়ল পিছন থেকে লাশও দৌড়াচ্ছে। তাদের দৌড়ের গতি আরও বেড়ে গেল। এদিকে ওই ব্যক্তি ভাবল, ওরা যেহেতু এত জোরে দৌড়াচ্ছে তার মানে বড় সড় সমস্যা, আমাকেও জোরে দৌড়াতে হবে। তিনিও জোরে দৌড়াতে শুরু করলেন। এদিকে ড্রাইভার এবং হেল্পার দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে অজ্ঞান হয়ে গেলেন। এদিকে ওই লোকটি এসে চিন্তা করলো, শত হলেও তো আমি ওদের গাড়িতে এসেছি, ওদেরকে সুস্থ করার দায়িত্ব তো আমার। তার কাছে একটি পানির বোতল ছিল। তিনি ড্রাইভার এবং হেল্পারকে পানির ছিটা মারলেন, সুস্থ করার চেষ্টা করলেন। ড্রাইভার এবং হেল্পার পানির ছিটা পেয়ে জ্ঞান আসা মাত্রই দেখেন লাশ তাদের সামনে দাঁড়িয়ে। তারা দুজন আবারও অজ্ঞান হয়ে পড়লেন। তাদের এই কাণ্ড দেখে ওই ব্যক্তি ভাবল, এখানে থাকাটা আমার জন্য ঝুঁকির। তিনি আর দেরি না করে তিনি আবারও পালাতে শুরু করলেন। প্রিয় দর্শক, গল্পটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় গল্প, যদিও মজার ছলে আমি বলেছি এবং আপনারাও অবশ্যই মজা পেয়েছেন আশা করি। গল্পটির বাস্তবতা হচ্ছে এমন, আমরা যে যাই করি না কেন অন্তরালে কিছুই নয়, সব কিছু জানিয়ে করব, অন্তত যার বিষয়ে তাকে জানাবো। যেমন এই চালককে যদি ওই ব্যক্তি বলতো আমি তোমাদের সাথে যাব, আমি গাড়ি পাচ্ছি না, লাশবাহী গাড়ি, তাতেও সমস্যা নেই, আমি যাব, তাহলে তিনজনই এই সমস্যার সম্মুখীন হতেন না। দেখেন, একজনার ভুলের কারণে তিনটি মানুষ হয়রানির শিকার হয়েছে। অতএব আমরা একক ভুলের কারণে অন্যকে অবশ্যই হয়রানি করব না এবং আমরা সকলে সচেতন হব।
অন্যকেও সচেতন করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পবিত্র ঈদুল আজহাকে ভাগাভাগি করে আনন্দে মেতে উঠুন। আল্লাহ হাফেজ। আবারও শেষবারের মতো সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।